মহিলা মা বোনদেরকে বলছি, সকালবেলা যখন রান্নাঘরে যাবেন, রান্নাঘরে যাওয়ার পূর্বে প্রথমে চালের যে ড্রাম আছে, চাউলের যে ড্রাম, এই ড্রামে বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাত দিয়ে এক মুষ্টি চাল নিয়ে একটা পাত্রের মধ্যে রাখবেন। এই চালগুলা কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ঘরের মধ্যে আমি নবীর সুন্নাত জারি থাকে, ওই ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাজিল করেন, বরকত নাজিল করেন, শান্তি নাজিল করেন। শুনলে অবাক হবেন, হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি, যে নারী পুরুষ আমার সুন্নাতকে ভালোবাসে, আমার সুন্নাতকে আঁকড়ে ধরে, আমি আমার নবী আমার সুন্নাতকে ভালোবাসে, সে আমি নবীকে ভালোবাসলো, আর আমি নবীকে যারা ভালোবাসলো, আমি নবী তাদেরকে সাথে নিয়ে জান্নাতে যাব। সুবহানাল্লাহ, আল্লাহর রাসূল আমাদেরকে নিয়ে জান্নাতে যাবেন। এজন্য চালের সাথে নবীর সুন্নাতের সম্পর্ক কি? যখন আপনি চাল নিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। কারণ হলো বিসমিল্লাহ বললে আপনার চালের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন, এবং এই চাল থেকে প্রত্যেক দিন এক মুষ্টি এক মুষ্টি চাল আপনি আলাদা একটা পাত্রের মধ্যে রাখবেন। এক সপ্তাহ প্রত্যেক দিন যেন রাখতে যেন ভুল না হয়, রেখে দিবেন। এবং এই চালগুলা দিয়ে কি করবেন আমি তারপরে বলে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে আল্লাহ তাআলা বলছেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। আল্লাহ তাআলা বলছেন, হাবিব আপনি বলে দেন, এতিমদের সাথে যেন খারাপ আচরণ না করা হয়, এতিমদেরকে যেন কষ্ট দেওয়া না হয়, এতিমদের সাথে যেন মন্দ আচরণ করা যেন না হয়। আল্লাহর রসুল নিজেই তো এতিম ছিলেন, জন্মের আগে বাবা হারালেন, জন্মের পরে ছয় বছর বয়সে মাকে হারালেন, আল্লাহর রসুল এতিম হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আমাদের নবীজি এতিম হয়ে গেলেন। আল্লাহর নবী এতিমদের দুঃখ কষ্ট বুঝতে পারতেন। আল্লাহর রসুল এতিম ছিলেন, এজন্য আল্লাহর রসুল বিশেষ করে এতিমদের কষ্ট বেশি করে বুঝতে পারেন। কারণ আমাদের তো মা আছে, বাবা আছে, সব আছে, আমরা এতিম, আমরা তো কষ্ট বুঝি না। আর যাদের মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন নাই, কতটা কষ্ট করে চলে তারা তা বুঝতে পারে। প্রিয় দিনী ভাই বোন, ভালো করে শুনুন, নবীর সুন্নাতের আমল করতে হবে। আল্লাহ অন্য জায়গায় বলছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এতিমদেরকে কষ্ট দিও না, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং মিসকিনদেরকে তোমরা খাবার খাওয়াও, মিসকিনদের মুখে খাবার তুলে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। প্রিয়দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলে দিচ্ছে, চালগুলা যখন জমে যাবে, আপনার এই চাল থেকে ভিক্ষুক আসলে ভিক্ষুককে ফিরাবেন না, এখান থেকে চাল দিবেন, মসজিদে দান করবেন, মাদ্রাসায় দান করবেন, মিসকিনদেরকে খাবার খাওয়াবেন, মিসকিনদেরকে, এতিম মিসকিনদেরকে কাপড় কিনে দিবেন, তাদেরকে খোঁজ খবর নিবেন। আল্লাহ তাআলা আপনার সংসারে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দিয়ে পূর্ণ করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, দান করতে হবে, দানের হাত প্রসারিত করতে হবে। মদিনার সবচেয়ে গরিব সাহাবী যিনি ছিলেন আল্লাহর রসুলের মুয়াজ্জিন হযরত বেলাল আল হাবাশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি ডেকে বললেন, বেলাল, ও বেলাল, তুমি আল্লাহর রাস্তায় দান করো, সুখে থাকো দুঃখে থাকো, তোমার কাছে তোমার কাছে কোনো কিছু থাকুক আর না থাকুক, তোমার সাধ্য অনুযায়ী তুমি দান করো। অথচ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র লজ্জাস্থান ঢাকার মতো কাপড় ছাড়া আর কিছুই ছিল না। আল্লাহর রসুল তারপরেও বললেন, বেলাল তুমি দান করো। আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহসিন বান্দা যারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, তারা সুখে দুঃখে অভাবে আর যখন তাদের প্রয়োজন সব কিছু থাকে, যে কোনো পরিস্থিতিতে তারা সব সময় আল্লাহকে খুশি করার জন্য তারা দান করে। সুবহানাল্লাহ। আপনি যে কোনো পরিস্থিতিতে থাকেন না কেন দান করতে হবে। এতিমদেরকে দান করতে হবে, মিসকিনদেরকে দান করতে হবে, খাবার খাওয়াতে হবে, মিসকিনদের এতিমদের সাথে ভালো ব্যবহার করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, মদিনাতে মসজিদের নববী নির্মাণ করবেন, জায়গা নির্ধারণ করা হলো। জায়গার মালিকের তালাশ করতে করতে দেখে জায়গার মালিক হলো দুজন এতিম বাচ্চা। এতিম বাচ্চা মসজিদ নির্মাণের খবর শুনে নবীজির কাছে আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদেরকে কোনো মূল্য দিতে হবে না, দিনার দিরহাম দিতে হবে না, এই জায়গাটা আমি আপনাদের মসজিদের জন্য দান করে দিলাম। আল্লাহ রাসূল বললেন, না, তোমরা তো এতিম, এই জায়গার একটা একটা দাম মূল্য নির্ধারণ করা হবে, তারপরে এখানে মসজিদ নির্মাণ করা হবে। মূল্য নির্ধারণ করা হলো, এতিম বাচ্চাদেরকে মূল্য নির্ধারণের যেই টাকা সেটাকে তাদেরকে দিয়ে দেওয়া হলো। আল্লাহ রাসূল এতিমদের সাথে কতটা ভালো ব্যবহার করতেন। প্রিয়দিনী ভাই ও বোন, এই যে চাল নিবেন, এই চাল জমা হতে হতে এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস চাল দেখবেন অনেক হয়ে গেছে। সেখান থেকে আপনি মসজিদে দান করবেন, মাদ্রাসায় দান করবেন, এতিম মিসকিনদেরকে দান করবেন। অনেক পরিবার আছে যে খাবারে কষ্ট পায়, তাদেরকে চাল দিবেন, ডিম দিবেন, মুরগি কিনে দিবেন, মাছ কিনে দিবেন, জামা কাপড় কিনে দিবেন, আপনার সাধ্য অনুযায়ী আপনি দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এতিম মিসকিনদের সাথে ভালো ব্যবহার এবং তাদের এবং এতিম মিসকিনদেরকে বেশি বেশি করে দান করার, মসজিদ মাদ্রাসায় দান করার।